নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। আজকাল আমরা বাচ্চাদেরকে অনেক সময় দিতে চাই না, তাদের সঙ্গদানে আমাদের অনেক অবহেলা থাকে। এই সম্পর্কে হযরত মাওলানা আব্দুল মালেক সাহেব দামাত বারাকাতুহুম চমৎকার কিছু কথা উল্লেখ করেছেন, যা আমাদের প্রত্যেকের জানা অতীব জরুরি। তিনি বলেন যে বাচ্চাদের সময় ও সঙ্গদান এটা মা, বাবা, দাদা, দাদি, নানা, নানি, এক কথায় আত্মীয় স্বজন সকল বড়র উপর ছোটদের হক, যেটি আল আকরাব ফাল আকরাব অর্থাৎ নিকটবর্তিতার নীতি অনুযায়ী আদায় করা উচিত। যদি সবচেয়ে নিকটবর্তী ব্যক্তি এটি খেয়াল না করেন বা তার খেয়াল না হয় কিংবা তিনি অপারগ হন, তাহলে আরেক ব্যক্তি যার মধ্যে সময় ও সঙ্গদানের সুযোগ ও যোগ্যতা আছে তার উপর এই দায়িত্বটি অর্পিত হয়। যে বাচ্চারা সৌভাগ্যবশত সময় ও সঙ্গ দেওয়ার মতো অভিভাবক পেয়েছে, তা সত্ত্বেও নিজেরা অভিভাবকের সঙ্গ ও সময় গ্রহণ করতে প্রস্তুত নয়, এরা মূলত নিজেদেরকে মাহরুমির দিকে ঠেলে দিচ্ছে। শায়েখ মোহাম্মদ আওয়ামা দামাত বারাকাতুহুমের ছোট সাহেবজাদা ভাই মহিউদ্দিন আওয়ামা হাফিজাহুল্লাহ একবার বলেছিলেন, একজন আলেমের পক্ষে এটা কিছুতেই শোভনীয় নয় যে তার সন্তানেরা তার সময় ও সঙ্গ থেকে বঞ্চিত থাকবে, অথচ তারা তাদের পিতার কাছে তরবিয়ত ও দীক্ষা লাভের সবচেয়ে বেশি হকদার। কত চমৎকার কথা বলেছেন। এ বিষয়ে আলোচনা করতে গেলে শুরুতেই হযরত মাওলানা আবু তাহের মিসবাহ দামাত বারাকাতুহুমের কথা স্মরণে এসে যায়। বিভিন্ন দিক থেকে তার সময় সম্ভবত সবচেয়ে বেশি মূল্যবান। সময়ের মূল্য বোঝা ও সময়ের কদর করার ক্ষেত্রে আমি যদ্দূর জানি তিনি তার সমসাময়িক সকলের চেয়ে অগ্রসর। তা সত্ত্বেও তিনি তার সময়ের ব্যয়ের সবচেয়ে গুরুত্বপূর্ণ ও সবচেয়ে অগ্রাধিকারযোগ্য ক্ষেত্র তার সন্তান সন্ততি এবং তার ভাই বোন ও মোতাআল্লিকিনের সন্তান সন্ততিদের মনে করেন। যদিও তার কাছে মাদ্রাসার সন্তানেরাও ঘরের সন্তানের মতো একই গুরুত্ব রাখে এবং তার খেদমতের পরিধির মধ্যে উম্মতের সকল সন্তানই অন্তর্ভুক্ত। আলহামদুলিল্লাহ, কত বড় চমৎকার কথা। আজকে আমাদের সন্তানেরা এত অধপতনের দিকে যাওয়া এবং তাদের নীতি নৈতিকতার অবক্ষয়ের সবচেয়ে বড় কারণ হলো পারিবারিক শিক্ষা দীক্ষার অভাব, বড়দের পক্ষ থেকে ছোটদেরকে যথাযথ সময় ও সঙ্গদান না করা। আসুন আমরা প্রত্যেকেই প্রত্যেকের নিজ নিজ অবস্থা অনুযায়ী ছোট ছোট সন্তানদেরকে নিজের ঘরের এবং আত্মীয় স্বজন, পাড়া প্রতিবেশী তাদেরকে সময় দিই, তাদেরকে আদর্শ নীতিনৈতিকতা শিক্ষা দিই, সঠিক কাজের প্রতি তাদেরকে উদ্বুদ্ধ করি, তাহলে ইনশাআল্লাহ আগামীর আমাদের প্রজন্ম খুব সুন্দর, সচেতন, সুযোগ্য হয়ে উঠবে। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সকলকে তৌফিক দান করুন। আমিন ইয়া রাব্বাল আলামিন।